এই প্রতিটা মেয়েকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম কেন পর্দা করো প্রত্যেক আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচ অব্দ নামাজ করেছিলাম নামাজ পড়ো নাই কেন ঠিক মতো করেছো আল্লাহ জিজ্ঞাসা করবেন দাঁড় করিয়ে করি এক একজন করে একসাথে দশজন না একজন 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 করে আসবে একজন করে এই আব্দুল্লাহ তুমি আসো এ আব্দুর রহমান তুমি আসো এই ওবায়দুল্লাহ তুমি আসো এই রহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম কি করেছো বলো তোমাকে এলেম দিয়েছিলাম হক আদায় করেছো কিনা তোমাকে ক্ষমতা দিয়েছিলাম কি করেছো আমি জানি না আর কিভাবে ওয়াজ নজর করলে মানুষের কলিজের মধ্যে ঢুকতে পারে আমার জানা নাই আমি সহ প্রতি ব্যক্তি এই বিচারের সম্মুখীন হবেই হবে আল্লাহ বাকে আমাদের সবার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো বুঝে আল্লাহকে ভয় করার তৌফিক দেখুন